বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের জন্য নিয়ে আসলাম একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, তানাবানা গর্জিয়াস শাড়ি। এগুলো স্টোন বসানো প্রত্যেকটা শাড়ি, আমাদের প্রত্যেকটা শাড়ি অরিজিনাল এবং অথেন্টিক। আমরা যার কারণে অগ্রিম কোনো টাকা না নিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। আমরা ডেলিভারি চার্জ পর্যন্ত অগ্রিম নিই না। আমরা সর্বপ্রথম বলে দিই আমাদের ডেলিভারি প্রসেসিং। আপনারা শুধু ছবিতে ভিডিওতে ভালো করে দেখবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। যাই হোক, এত সুন্দর আমার পরনে এই ডার্ক মেরুন কালারের এই তানাবানা শাড়িটা আপনাদেরকে সেম আরেকটা প্রোডাক্ট খুলে দেখাবো আপনাদেরকে। এটা আপনারা জাস্ট শুধু একটু দেখবেন, দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্ট দিই মানে এমন না যে আপনাদের মন চাইলেও অর্ডার করবেন আবার হুট করে রিটার্ন করবেন, এটা করবেন না দয়া করে। আমরা আপনাদের সুবিধার্থে অগ্রিম কোনো টাকা না নিয়ে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারাও আপনাদেরকে না ঠকানোর জন্য আমরা এই পদ্ধতিটা বের করছি। তো সেক্ষেত্রে আপনারা যদি ডেলিভারি ম্যানের ফোন রিসিভ না করে প্রোডাক্টটা রিটার্ন করেন, সেক্ষেত্রে আপনাদেরকে আপনারাই আমাদেরকে ঠকান। তো দিন শেষে অনলাইন থেকে আপনারাই ঠকবেন, আমরা নয়। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা। এখানে টার্সেলগুলো কিন্তু খুব দামি টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন, এটা হবে এগুলো সবগুলো জরি সুতার উপরে, আসলাটার উপরে এগুলো সবগুলো স্টোন বসানো। স্টোনগুলো এমন না যে হুটহাট করে উঠে যাবে এরকম না, কারণ এটা হবে আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, এটা কোনো কপি প্রোডাক্ট না। এই যে দেখেন, এটা হবে খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। এটা ধরো পুরো বডিটা এরকমই হবে। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু কুচি ধরে দেখাই। এই যে পুরো বডিতে সবগুলা জরি সুতার কাজ, অনেক সুন্দর শাড়িটা। যেটা দেখতেছেন একদম সেম শাড়ি পাবেন। এরপরও আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলে থাকি কালার একটু সামান্য উনিশ বিশ হতে পারে, যেহেতু আপনারা ছবি দেখে ভিডিও দেখে প্রোডাক্টগুলো অর্ডার করে থাকেন। এটা হবে আমাদের অনেক বড় একটা ব্লাউজ পিস। দেখেন এই শাড়িতে কত বড় একটা ব্লাউজ পিস আছে। এটা ডার্ক মেরুন কালারের একটা শাড়ি। কার ভাগ্যে আছে আমি জানি না, কারণ অরিজিনাল প্রোডাক্টগুলো এখন কিন্তু মার্কেট পর্যন্ত স্টক আউট হয়ে যাচ্ছে। এটা হবে অনেক বড় একটা ব্লাউজ পিস। এটা হবে হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড়। এই যে দেখেন, আপনারা দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্যই সুবিধা হয়। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আমার পরনে যে শাড়িটা একদম সেম শাড়ি। এই যে দেখেন, শাড়ির একদম নিচে পর্যন্ত এই স্টোনগুলো আছে। দেখেন, এই এটা হবে আমাদের খুব সুন্দর আসলা। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা বেগুনি কালার। এটা হবে আমাদের খুব সুন্দর একটা বেগুনি কালার। আমাদের এই প্রোডাক্টগুলো কাস্টমারের হাতে যাওয়ার পরে কখনো রিটার্ন আসে না, কারণ আমরা অগ্রিম কোনো টাকা না নিয়ে কিন্তু খারাপ প্রোডাক্ট দিই না। আমরা যদি খারাপ প্রোডাক্ট দিতাম আপনাদেরকে ঠকানোর জন্য অগ্রিম ডেলিভারি চার্জ হলেও নিয়ে ফেলতাম। এই শাড়িটা দেখেন কত সুন্দর বেগুনি কালারের একটা শাড়ি, অনেক সুন্দর এই শাড়িটা। এটাও আপনাদেরকে একটু করে খুলে দেখাবো।
এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা। আসলায় যে টার্সেলগুলো দেওয়া আছে এগুলো কিন্তু খুবই দামি টার্সেল। এটা হবে আমাদের খুব সুন্দর আসলা। আসলার মধ্যে জরি সুতোর উপরে এগুলো সবগুলো স্টোন বসানো কাজ, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু স্টোন বসানো। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর নিচের পাড়, আর এটা হবে আমাদের পুরো বডি হবে এটাই। এটা হবে আমাদের পুরো বডি। এই যে দেখেন, এই যে আমি কুচিগুলো একটু আপনাদেরকে ধরে দেখাই। এই যে এটা হবে পুরো কুচি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শুধু শাড়ি বলে কথা না, প্রোডাক্ট দামি হোক কম দামি হোক প্রত্যেকটা প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। আমাদের মেন উদ্দেশ্য আপনাদের সাথে বিজনেস করা না, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা অনলাইনে শপিং করে ঠকেন, অনলাইন থেকে শপিং করতে ভয় পান, আমাদের মেন উদ্দেশ্য আপনাদের ভয়টাকে জয় করা। এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, অনেক বড় ব্লাউজ পিস। এই শাড়িগুলো কিন্তু প্রায় ষোলো হাত লম্বা হবে। আর এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়, দেখেন ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর পাড়। এই যে দেখেন, জাস্ট শুধু একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এই যে দেখেন, অনেক সুন্দর এই শাড়িটা। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আঁচলা। এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু শুধু জরি সুতার কাজে আছে, এখানে অন্যরকম কোনো কালার হবে না। দেখেন, এটা হবে আমাদের ব্ল্যাক কালারের একটা শাড়ি। এটা এগুলো তিনটা কালারের মধ্যে একটা চেয়ে একটা কালার সুন্দর। এটাও আপনাদেরকে খুলে দেখাবো। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আঁচলা। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা আঁচলা, খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা কেউ মনে করবেন না যে অ্যাশ কালার বা কফি কালার, এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো সবগুলো দেখা যাচ্ছে, এগুলো সবগুলো স্টোন বসানো। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। এই যে দেখেন, এই যে দেখেন, আর এটা হবে আমাদের পুরো বডিটা। এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের মানে ব্ল্যাক কফি এরকম আর কি। এই শাড়িগুলো কিন্তু উল্টা সাইডেও একদম আপনারা চাইলে যে কোনো সাইডে পরতে পারবেন, একদম মানে বোঝাই যায় না যে সেদিকে উল্টা। আর এটা হবে আমাদের পুরো শাড়ি। এটা হবে আমাদের, এটা মানে কফি ব্ল্যাক ওইরকমই দেখা যায় আর কি, কারণ পুরো বডিতে যেহেতু জরি সুতা যেগুলো কাজ আছে এগুলো কফি কালারের, জরি সুতাগুলো হচ্ছে কফি কালারের। এটা হবে আমাদের পুরো কুচি। এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। আর একটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়। এই শাড়িগুলা প্রায় ষোলো হাত লম্বা। যদি কোনো আপু একটু হ্যাংলা পাতলা হয়ে থাকে, এই ব্লাউজ পিসগুলো কিন্তু থ্রি কোয়ার্টার হাত হবে। এমনিতে কিন্তু আপনি যত দামি শাড়ি কিনেন না কেন, শাড়ির ব্লাউজ কখনো থ্রি কোয়ার্টার এবং মানে ফুল হাতা এরকম হয় না। এই যে দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। তো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ঈদ চলে আসতেছে। টেইলারে কিন্তু ব্লাউজের দাম দ্বিগুণ তিনগুণ বাড়াই ফেলবে। একটা শাড়ির ব্লাউজ সিলাইতে কমসে কম পনেরোশো টাকা দুই হাজার টাকা পর্যন্ত যায়। এই যে দেখেন, এটা আমরা। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।